আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে 5 ইঞ্চি গাঁথুনির ইটের দেয়ালের আমরা হিসাব করতে পারবো। এই ভিডিওতে আমি দেখাবো 3 ইঞ্চি গাঁথুনির ইটের দেয়ালের আমরা কিভাবে ইটের সংখ্যা হিসাব করতে পারবো, ঠিক আছে। তো এই জন্য আমাদের হচ্ছে কি, হ্যাঁ, প্রথমত আমাদের ইটের সাইজটা যা জানতে হবে, আদর্শ যে ইটের সাইজ আছে এটা আমাদেরকে জানতে হবে, ঠিক আছে। তো একটা আদর্শ ইটের সাইজ হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে 9.5 ইঞ্চি, প্রস্থ হচ্ছে 5.5 ইঞ্চি, 4.5 ইঞ্চি, আর হচ্ছে আমাদের পুরুত্ব বা উচ্চতা হচ্ছে 2.75 ইঞ্চি, ঠিক আছে। এটা হচ্ছে মশলা ছাড়া হিসাব। এখন হচ্ছে আমাদের মশলা সহ, যেহেতু আমাদের গাঁথুনির ক্ষেত্রে মশলা ব্যবহার করবো, ঠিক আছে, এই জন্য আমাদের মশলা সহ হিসাবটা ধরতে হবে, ঠিক আছে। তো মশলা সহ একটা ইটার দৈর্ঘ্য হচ্ছে 10 ইঞ্চি, প্রস্থ হচ্ছে 5 ইঞ্চি, উচ্চতা হচ্ছে 3 ইঞ্চি, ঠিক আছে। আর ধরো এই 3 ইঞ্চি গাঁথুনির ইটের দেয়ালটার, হ্যাঁ, দৈর্ঘ্য কত দেওয়া আছে 8 ফুট, আর হচ্ছে কি উচ্চতা দেওয়া আছে 10 ফুট, ঠিক আছে। এখন এখান থেকে আমাদের ইটের সংখ্যা বের করতে হবে। 3 ইঞ্চি গাঁথুনির ইটের দেয়াল সাধারণত পার্টিশন ওয়ালগুলোর মধ্যে কেউ ব্যবহার করলেও করতে পারে, ঠিক আছে। 3 ইঞ্চির গাঁথুনির ইটের দেয়াল খুব কম দেখা যায়। এখন দেখো, এখন এই জন্য আমাদের কি করতে হবে, সর্বপ্রথম একটি ইটের আগে ক্ষেত্রফল বের করে নিব। একটি ইটের ক্ষেত্রফল যদি আগে বের করি, আমরা ক্ষেত্রফলের সূত্র কি জানি, এখানে একটা ইটের ক্ষেত্রফল যখন বের করবো তখন আমরা কি লিখবো, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ইটের দৈর্ঘ্য ইন্টু প্রস্থ না উচ্চতা, ঠিক আছে, দৈর্ঘ্য ইন্টু উচ্চতা, ঠিক আছে। তাহলে আমাদের 3 ইঞ্চি গাঁথুনির একটা ইটের দেয়ালের একটা ইট যদি আমরা কল্পনা করি, ঠিক আছে, তাহলে দেখো তো আমরা 10 ইঞ্চির যে গাঁথুনিগুলো করি, ঠিক আছে, 10 ইঞ্চি আর 5 ইঞ্চির গাঁথুনিগুলো করি, ওগুলো কিন্তু আমাদের সোলিং এর মতো এমনি বিছানো থাকে। কিন্তু 3 ইঞ্চির গাঁথুনির ক্ষেত্রে ইটটাকে কিন্তু এইভাবে উল্টায় রাখা হয়, ঠিক আছে, এমনি উল্টায় রাখা হয়, উল্টায় গাঁথুনি দেওয়া হয়, ঠিক আছে। তো এখন হচ্ছে তাহলে এই ক্ষেত্রে আমাদের ইটের দৈর্ঘ্য তো ঠিক থাকবে না, ইটের দৈর্ঘ্য থাকবে কত হচ্ছে 10 ইঞ্চি মশলা সহ, ঠিক আছে, আমরা মশলা সহ হিসাবটা ধরবো একটি ইটের ক্ষেত্রফল বের করার সময় 10 ইঞ্চি ইন্টু, তাহলে এই ইটের উচ্চতাটা কত হবে, যেহেতু ইটটা উল্টায় রাখা হয়েছে তাহলে ইটের উচ্চতা হবে মশলা সহ 5 ইঞ্চি, ঠিক আছে। তাহলে প্রস্থটা উপরের দিকে থাকবে, এই জন্য 5 ইঞ্চি ধরবো আমরা উচ্চতাটা, ঠিক আছে। আর হচ্ছে আমাদের কি, যখন আমরা 5 ইঞ্চি আর হচ্ছে 10 ইঞ্চি ওয়ালে গাঁথন হিসাব করবো তখন আমাদের কি উচ্চতাটা থাকবে 3 ইঞ্চি। এটা যেহেতু 3 ইঞ্চির গাঁথনির ওয়াল, তাই হচ্ছে কি এর উচ্চতা হবে 5 ইঞ্চি, মানে কি ইটটা উল্টায় যখন রাখবো তখন কি প্রস্থটা উপরের দিকে থাকবে, ঠিক আছে, এই জন্য উচ্চতা এখানে হবে 5 ইঞ্চি, ঠিক আছে। তাহলে আমাদের একটা ইটের ক্ষেত্রফল কত আসে 50 ইঞ্চি, ঠিক আছে, একটা ইটের আমরা ক্ষেত্রফল পাইলাম। এখন আমাদের কি করতে হবে, 3 ইঞ্চি দেয়ালের জন্য ইটের সংখ্যা, ঠিক আছে। এবার হচ্ছে ইটের সংখ্যা, ইটের সংখ্যাটা আমরা কেমনে করব, ইটের সংখ্যার সূত্র হচ্ছে আমাদের, হ্যাঁ, দৈর্ঘ্য ইন্টু উচ্চতা ভাগ হচ্ছে ক্ষেত্রফল, ঠিক আছে। একটি ইটের ক্ষেত্রফল দ্বারা ভাগ দিব, একটি ইটের ক্ষেত্রফল আমরা কত পেলাম 50, ঠিক আছে। তাহলে আমাদের এখানে দৈর্ঘ্য কত হবে দেখো তো, তাহলে আমরা এই দৈর্ঘ্যটা আমরা নিব হচ্ছে সম্পূর্ণ দেয়ালের যে দৈর্ঘ্যটা আছে গাঁথনির দেয়ালের, ঠিক আছে। এখানে আমাদের দৈর্ঘ্যটা কত? দৈর্ঘ্যটা হচ্ছে আমাদের হ্যাঁ 8 ফুট না, তাহলে 8 ইন্টু তাহলে 12, 8 ইন্টু 12 কেন হলো দেখো, তাহলে 1 ফুট সমান হচ্ছে 12 ইঞ্চি, ঠিক আছে। যেহেতু এই মাপটা হচ্ছে কি ফুটে আছে, আমাদের ইটগুলো ইঞ্চিতে আছে, ঠিক আছে, তাই আমরা হচ্ছে কি এই মানটাও ইঞ্চিতে আনবো, ঠিক আছে। আবার উচ্চতা কত দেয়ালের? 10 ফিট, ঠিক আছে। তাহলে 10 ইন্টু আবার হচ্ছে 12 ভাগ হচ্ছে ক্ষেত্রফল 50, ক্ষেত্রফল দ্বারা ভাগ দিলে আমরা কি ইটের সংখ্যাটা পাবো, ঠিক আছে, 230.4, ঠিক আছে। তাহলে আমরা 231টা ইট ধরি, ওকে। তাহলে আমরা এটা কি শিখলাম? তাহলে একটি 3 ইঞ্চি গাঁথনির ইটের দেয়ালের মধ্যে ইটের হিসাবটা আমরা বের করতে শিখলাম, ঠিক আছে। গত ভিডিওতে দেখিয়েছিলাম 5 ইঞ্চি গাঁথনির ইটের দেয়ালের হিসাব বের করা, ঠিক আছে। পরবর্তী ভিডিওতে দেখাবো 10 ইঞ্চি গাঁথনি ইটের দেয়ালের হিসাব কেমনে বের করতে হয়, ঠিক আছে।